নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো fish cutlet. আর এই fish cutlet কিন্তু আপনারা যে কোনো মাছ দিয়ে বানাতে পারেন, শুধু যে ভেটকি মাছই লাগবে তাছাড়া হবে না এমন কিছু না। তো রুই মাছ, কাতলা মাছ যে কোনো কিছু দিয়ে বানাতে পারবেন, আর খেতেও কিন্তু হবে দুর্দান্ত। আজকে আমি ফিশ কাটলেটটা কীভাবে বানাচ্ছি সেটা পুরোটা দেখুন স্কিপ না করে, তাহলে খুব টেস্টি একটা fish cutlet আপনারাও বানাতে পারবেন বাড়িতে। তো তার জন্য রেসিপিটা শুরু করি। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে জলটা ফুটে যাওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। তারপর জলটা ফুটতে শুরু করলে মাছের পিসগুলো দিয়ে দেবো। আর মাছগুলো দিয়ে কিন্তু ওই সাত থেকে দশ মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলেই মাছগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন মাছগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। এরপর কাঁটাগুলো ছাড়িয়ে নেব, মানে মাছগুলো কাঁটা থেকে ছাড়িয়ে কিমা বানিয়ে নেব পুরোপুরি। তো দেখুন আমি কাঁটা ছাড়িয়ে নিচ্ছি। কাঁটাটা বেছে নেওয়ার চেষ্টা করবেন একটু সময় নিয়ে, কারণ না হলে কিন্তু কাটলেট খাওয়ার সময় গলায় কাঁটা আটকে যেতে পারে। তো সেই রকমভাবেই একটু কাঁটাগুলো বেছে নিতে হবে ধৈর্য ধরে। তো দেখুন আমি মাছটা বেছে নিচ্ছি। আর এরই ফাঁকে একটা কথা বলি, তো এর আগেও আমি একটা ফিশ কাটলেটের রেসিপি শেয়ার করেছিলাম, সেই ভিডিওটা আপনারা খুব পছন্দ করেছেন, তো তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর সেইভাবেই আপনারা পাশে থাকুন। তো দেখুন এখানে আমি মাছগুলো ছাড়িয়ে নিয়েছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়েছি সর্ষের তেল বেশ খানিকটা, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে যেন কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। তো তার জন্য একটু সময় নিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা একটু ছোটো করেই আমি কুচিয়ে নিয়েছি, বেশি বড় রাখলে কিন্তু পেঁয়াজটা গলতে অনেকটা টাইম লাগবে। তো সেই জন্যই আমি পেঁয়াজটা এরকম ছোটো ছোটো সরু সরু করে কুচিয়ে নিয়েছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে। এরপর দিয়ে দেবো তিন চামচ মতো আদা রসুনের পেস্ট। তো আমি এখানে একদম মেপেই রেখেছিলাম, দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে যেন আদা রসুনেরও কাঁচা গন্ধ না থাকে। এরপর দিয়ে দেবো রেগুলার গুঁড়ো মশলা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর সঙ্গে দেবো হাফ চামচ Kashmiri red chilli powder. Red chilli পাউডারটা দিলাম, ভালো কালার একটা আসবে। এরপর দিয়ে দিলাম খানিকটা কুচিয়ে রাখা লঙ্কা, তো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছুকে একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে যেন সমস্ত কিছুর কাঁচা গন্ধ একদম চলে যায়, আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধ একদম না থাকে। তো অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর আমি মাছটা যে বেছে রেখেছিলাম, কাঁটা ছাড়িয়ে বেছে রেখেছি, তো সেই মাছটা দিয়ে দিলাম। তো এখানে আমি অনেকটা পরিমাণ বানাচ্ছি, তো সেই জন্য আমি মশলাটাও অনেকটা পরিমাণই বানিয়েছি। আপনারা যদি মাছের পরিমাণ কম নেন মশলাটাও আপনারা সেই অনুযায়ী কমিয়ে নেবেন। তো এরপর মশলার সাথে মাছটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন একদম মাখা মাখা হয়ে গেছে। এরপর দিয়ে দেব নুন, তো নুনটা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এরপর আবারও একবার ভালো করে মিশিয়ে নিতে হবে।
তো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো আলু। আলু তো দিতেই হবে, না হলে বাইন্ডিংটা আসবে না, বাইন্ডিংয়ের জন্য আলু দিতেই হবে। তো এখানে আমি মোটামুটি পাঁচটা মতো আলু নিয়েছি। তো আপনারা মাছের পরিমাণ কমিয়ে নিলে আলুর পরিমাণটাও কমাবেন। তো আলু তো আমি ম্যাশ করে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম এক চামচ গরম মশলা। গরম মশলাটা দেবেন, এতে কিন্তু গরম মশলার যে একটা স্মেল দারুণ লাগে এতে। তো তারপর সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলু মাছ সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর যেহেতু আলুটা দিলাম, নুনটা আরেকটু লাগতো, তো নুন দিয়ে দিয়েছি। এরপর দিচ্ছি এক চামচ লেবুর রস। লেবুর রসটা কিন্তু একদম মাস্ট, দিতেই হবে। তো মাছের যে গন্ধটা সেটা কিন্তু একদমই থাকবে না এই লেবুর রসটা দিয়ে দিলে। তারপর দিয়ে দিলাম কয়েক দানা চিনি, মানে একদম হাফ চামচ মতো চিনি। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। লেবুর রসটা দিলে কিন্তু মাছের আঁশটে গন্ধটা একদমই কেটে যায়, আর গরম মশলার সঙ্গে লেবুর রসটা মিশে দুর্দান্ত একটা স্মেল আসে। এরপর একটু ধনেপাতা কুচি ছড়িয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে কাটলেটের মশলা একদম রেডি। আর এখানে নিয়েছি ব্রেড ক্রামস, সঙ্গে এটা কর্নফ্লাওয়ার মশলা, আর এখানে ডিম গুলে নিয়েছি। তো আমি এখানে দুটো ডিম নিয়েছি, নিয়ে অল্প একটু নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি ডিমটাকে। এরপর ব্রেড ক্রামসে নিয়ে নিচ্ছি একটু স্বাদ অনুযায়ী নুন, আর দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো, যাতে উপরে যখন কোটিংটা হবে তো তাতে যেন কোনো রকমভাবে নুন কম না মনে হয়। তো ভালো করে ব্রেড ক্রামসের সাথে নুন আর গোলমরিচটা মিশিয়ে নিচ্ছি। তো এদিকে আমাদের কাটলেটের যে মশলা সেটা হালকা একটু ঠান্ডা হলে তারপরেই আমরা কাটলেটগুলো বানাবো। তো হালকা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি কাটলেটগুলো বানিয়ে নেব। প্রথমেই হাতে একটা মণ্ড করে নিচ্ছি। কাটলেটের যে মশলা সেটা নিয়ে নিলাম, হাতে একটা বল বানিয়ে নিলাম। তারপর আপনারা পছন্দ মতো যে শেপ দিতে চান সেই শেপের একটা বানিয়ে নেবেন। তারপর প্রথমে আমরা কর্নফ্লাওয়ারে একবার মাখিয়ে নেব। কর্নফ্লাওয়ারে একবার ভালো করে এটাকে কোট করে নেব। তারপর এটাকে আমরা ডিমের যে গোলাটা বানিয়েছি সেই ডিমের গোলায় ডুবিয়ে নেব ভালো করে। এরপর দেব ব্রেড ক্রামসে। তো ব্রেড ক্রামস ভালো করে মাখিয়ে আমরা কিন্তু এটাকে মানে সমস্ত কাটলেটকে ডবল কোট করব। ডবল কোট করলে কিন্তু উপরটা আরও বেশি ক্রিস্পি হয় আর একদম খেতেও আরও বেশি ভালো হয়, ভেঙে যাওয়ার কোনো চান্স থাকে না। তো একবার আমি মাখিয়ে নিলাম, এটা পুরোটা ব্রেড ক্রামস মাখিয়ে নিলাম, নিয়ে এটা আমাদের হয়ে গেছে। তো বাদবাকি সমস্ত বানিয়ে নিয়ে তারপর ডবল কোটটা করব। তো আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে কর্নফ্লাওয়ারে একবার কোট করব, তারপর ডিমের গোলায় ডুবিয়ে কর্নফ্লা ব্রেড ক্রামস মাখিয়ে নেব। তাহলেই কিন্তু আমাদের এগুলো রেডি হয়ে যাবে। তো এগুলো বানিয়ে তারপর শেপগুলো দেবো। ফার্স্টে আপনারা এইভাবেই বানিয়ে নিচ্ছি, তারপর এখন আমি এখানে শেপটা দেবো। তো আমি চৌকো চৌকো করে বানাচ্ছি, আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন।
তো আমি এখানে একটা ছুরি নিয়েছি, আপনারা ছুরি, চামচ বা স্কেল যে কোনো কিছু নিতে পারেন। এরকমভাবে একটু চেপে চেপে শেপ দিয়ে নেব, তাহলে কিন্তু সুন্দর একটা শেপ এসে যাবে। তো ফার্স্ট কোটিং করার পর এইরকমভাবে শেপটা দিয়ে তারপর সেকেন্ডবার কোট করব। দুবার কোট করলে এটা খেতেও ভীষণ ভালো হবে আর একদম মুচমুচে হবে। তো দেখুন আমি আরও একটা এরকমভাবে করে দেখিয়ে দিচ্ছি, শেপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু শেপগুলো দিয়ে দিয়েছি। এরপর একটা প্রথম নিয়ে নিলাম। এখন কিন্তু আর কর্নফ্লাওয়ারের দেওয়ার দরকার নেই। তো দিয়ে প্রথমেই ডিমের গোলায় ডুবিয়ে তারপর ব্রেড ক্রামস মাখিয়ে নেব, তাহলেই একদম রেডি ভাজার জন্য, মানে কাটলেট ভাজার জন্য একদম তৈরি। তাহলে দেখতেই পেলেন বাড়িতে বসে কত সহজে রুই মাছ বা কাতলা মাছ বা যে কোনো মাছ দিয়ে সুন্দর fish cutlet বানিয়ে নেওয়া যায়। আপনারা শুধু যে ভেটকি মাছ দিয়েই বানাতে পারবেন এমন না, যে কোনো মাছ দিয়েই এটা বানাতে পারবেন আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাহলে এরকম নতুন নতুন আরও রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আবারও বলছি, আগের বারের এই যে ফিশ কাটলেটের রেসিপিটা আপনারা এত পছন্দ করেছেন তার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। সবগুলো কাটলেট বানিয়ে আমি ফ্রিজে রেখেছিলাম এক ঘন্টা মতো, তারপরে এগুলোকে আমি ভাজবো। তো ফ্রিজে রাখলে খুব ভালো করে এটা সেট হয়ে যায়। হাতে বেশি সময় না থাকলে অন্তত দশ মিনিট ফ্রিজে রাখার চেষ্টা করবেন। তো এরপর সাদা তেল গরম করে নিয়েছি, এক এক করে এগুলোকে ভেজে নেব। ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন, লোয়েতে রাখবেন না, তাহলে ফেটে যেতে পারে বা ভেঙে যেতে পারে। তো মিডিয়ামে রেখে তেলটা ভালো করে গরম করে তারপর মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে ভেজে নেবেন উল্টে পাল্টে, তাহলে কিন্তু একদম সুন্দর মুচমুচে fish cutlet রেডি হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে রেখে আর সাত মিনিট মতো টাইম লাগবে উল্টে পাল্টে ভেজে নিতে। এরকম শীতের সন্ধ্যায় যদি এরকম fish cutlet আর কফি থাকে তাহলে আর কি লাগে। তো দেখুন কথা বলতে বলতে আমার কিন্তু কাটলেটগুলো একদম ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি এবার। আমি কিন্তু একদম টিস্যু পেপারের উপর তুলছি যাতে যে এক্সট্রা তেল আছে ওটা টেনে নেয়। তো এরপর আমি আরও বাদ বাকিগুলো ভেজে নেব। আর তার সঙ্গে সঙ্গে আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা বানাবেন বাড়িতে, বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি এখানে এটা সার্ভ করেছি একটু স্যালাড সঙ্গে কাসুন্দি আর টমেটো কেচাপের সঙ্গে। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, বানিয়ে আমাকে জানাবেন কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে fish cutlet বানিয়ে টেস্ট করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের।
তো এখানে আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, আর একদম মুচমুচে। তো ভেঙে আমি একটা দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সুন্দর দেখতে হয়েছে, আর খেতে তো দুর্দান্ত হয়েছিল। এখানে যে ধনেপাতা কুচিটা ব্যবহার করা হয়েছে, মানে শীতকালে ধনেপাতার একটা স্মেলটাই আলাদা, তো তার জন্য আরও বেশি ভালো লাগছিল। তো তাহলে আজকের মতো টাটা।